এই যে দুজনকে দেখছেন, লাইলি মজনু, প্রেমের জঙ্গলে হাবুডুবু খাচ্ছে, ভালোবাসার নদীতে পাল তুলে দিচ্ছেন। আজ আর কোনো বাধা নিষেধ নেই, শুধু ভালোবাসা আর ভালোবাসা। ভালোবাসা মানে না কোনো বাধা নিষেধ, ভালোবাসায় থাকে শুধুই ভালোবাসা। সত্যিকারে ভালোবাসা আসলে এরকমই হয়। ভালোবাসার সময়টা আরও সুন্দর মধুর করতে ঘুরতে আসে পার্কে। ভালোবাসার মুহূর্তগুলো সুন্দর ও মধুময় করতে ফেরেম বন্দি করছিল নিজেদেরকে। ভালোবাসার মুহূর্তগুলো ধরে রাখতে কেই বা না চায়।
বন্দে মায়া লাগাইছে, হে বন্দে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, হে বন্দে পিরিতি শিখাইছে, আমারে দিওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় হায়, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে, বন্দে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, বন্দে পিরিতি শিখাইছে, আমারে দিওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় হায়, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
সবাই চায় ভালোবাসার মুহূর্তগুলো ফেরেমবন্দি করতে। বিপত্তি ঘটে তখনই যখন মোবাইলটি হারিয়ে যায়। অন্যদিকে এই যে দুজনকে দেখছেন, এটা হচ্ছে শিরি ফরহাদ। এদেরও ভালোবাসায় কমতি নেই, কিন্তু এদের ভালোবাসায় ফাটল ধরে একটি মোবাইল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি মোবাইল।
এই দেখছো, কে যেন একটা মোবাইল রেখে গেছে।
খানিকটা লোভ, বিশ্বাস অবিশ্বাস, সামান্য একটা মোবাইলের কারণে ভালোবাসার ফাটল ধরে ছিন্ন হয়ে যায়
এই ফোনটা আমার লাগবে, এই ফোনটা আমি নেবো ভাইয়া। আমার অনেক দিনের শখ এরকম একটা ফোন নেওয়ার।
এটা কি বলো,
কি ভাইয়া, আমি ফোনটা নেবো, আমার অনেক দিনের শখ এমন দামি একটা ফোন নেওয়ার।
এতদিনের সেই চেনা মানুষ, ভালোবাসার মানুষ। আসুন গল্পটা আমরা উপভোগ করি।
এটা তুমি কি বলো?
হুম।
এটা অন্যের একটা ফোন, এটা
আপনার না তো, তো পাইছেন।
না না, এটা করা যাবে না।
না ভাইয়া,
ছি, এরকম করো না।
ভাইয়া এমন করতেছেন কিসের জন্য ভাইয়া? আমার এই ফোনটা লাগবে ভাইয়া, প্লিজ ভাইয়া।
শোনো, অন্য শোনো, এটা অন্যের জিনিস, এটা এইভাবে নেওয়া যাবে না, বুঝছো?
না না না, আমি এই ফোনটা লাগবে লাগবে। হুম।
যারটা তাকে ফেরত দিতে হবে। হ্যাঁ,
দূর রাখেন আপনার ফোন।
রাগ করলা?
বিশ্বাস অবিশ্বাসের মাঝে ভালোবাসাটি ভেঙে যায়। লোভ আমাদের ভালোবাসাকে এভাবেই ভেঙে ফেলে, তছনছ করে দেয়। ভালোবাসা যদি বিশ্বাসী না থাকে তাহলে ভালোবাসা থাকে না, সব কিছু ভেঙে তছনছ হয়ে যায়।
না
আশা করি গল্পটি আপনাদের ভালো লাগছে। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন গল্প পেতে উৎসাহ দিবেন।
না।
এই শুনো।
একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনাদের ভালোবাসা আন্তরিকতায় আমাদের কাম্য।